আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে আমি মূলত আপনাদেরকে দুইটা ইন্ডিকেটরের সেটিং দেখাবো, বা হচ্ছে যে আপনারা এই ইন্ডিকেটর ধরে কিভাবে ট্রেড করবেন, আমি মূলত এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো যারা হচ্ছে যে forex এ ট্রেড করতে চাচ্ছেন তারা চাইলে এই ইন্ডিকেটরগুলো ইউজ করে কাজ করতে পারেন। এটা এগুলো মানে হচ্ছে যে চার্টে খুব ভালো কাজ করে, মানে অনেক ভালো অ্যাকুরেসি পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনারা এগুলো ট্রাই করে দেখতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ডিসক্রিপশন আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি টেলিগ্রামে ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি, তো চাইলে আপনি আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারেন। তো আমরা প্রথম হচ্ছে যে ট্রেডিং ভিউতে চলে আসবো। ট্রেডিং ভিউতে আসার পরে তারপর হচ্ছে যে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে যে ইন্ডিকেটর সেকশন। তো এই যে আমাদের ইন্ডিকেটর সেকশন। তো স্ক্যাল্পিংয়ের জন্য হচ্ছে যে এই ইন্ডিকেটরগুলো মার্কেটে খুব ভালো কাজ করে, সেক্ষেত্রে আপনাদেরকে দেখানো হচ্ছে। তো এই ইন্ডিকেটর সেকশনে আসার পর তারপর হচ্ছে যে আমরা চলে যাব হচ্ছে যে এখানে। তো এখান থেকে আমরা লিখবো হচ্ছে যে smart money concept, S M A R T. তো স্মার্ট মানি কনসেপ্টের এই যে লাস্ট এই এন্ট্রিটা, এই ইন্ডিকেটরটা, এই যে লাক্স অ্যালগো, তো এটা অনেক মানুষ ইউজ করে। আপনার হচ্ছে যে চৌচল্লিশ হাজার তিনশো উনআশি জনের মতো এটা ইউজ করে। তো আমরা প্রথম হচ্ছে যে এই ইন্ডিকেটরটা আমাদের চার্টে সেট করে নেব। তো এটা সেট করার পর এখানে এরকম চলে আসবে। এখন হচ্ছে যে আমরা এটার একটা সেটিং করে নেব। তো এখান থেকে হচ্ছে যে এখানে সেটিং অপশন আছে, এই ইন্ডিকেটরের সেটিং অপশনে যাবেন এখানে। তো এখানে ইন্ডিকেটরের উপরে যদি একটু ধরেন তাহলে এরকম সেটিং অপশন আসবে। তো সেটিং অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে যে আপনি দেখেন শো ইন্টেলার স্ট্রাকচার। তো আমরা এটা হচ্ছে যে আমাদের হচ্ছে যে স্মার্ট মানি কনসেপ্ট অ্যালোসগো, এটাও ইন্ডিকেটর মূলত হচ্ছে যে আমাদের সেটিং করা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে যে ইউটিউবার যেটা আছে এটা আমরা সেটিং করব। তো ইউটিউবার অ্যালার্ট আপনি যখন এটা আপনার চার্টে লাগাবেন তো হচ্ছে যে এটাতে আপনার হচ্ছে এরকম সেট এরকম চলে আসবে। তো এখান থেকে আপনি সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে যে উপরে যেই যেটা আছে এটা মূলত হচ্ছে যে এটা হচ্ছে যে টু করে দেবেন, আর নিচে যেটা আছে এটিআর পিরিয়ড, এটিআর পিরিয়ড মূলত হচ্ছে যে আপনার টু করে দেবেন।
তো এটা হচ্ছে যে পনেরো মিনিটে খুব ভালো কাজ করবে, আপনি অবশ্যই পনেরো মিনিট ফলো করতে হবে। তো এখন দেখেন আপনার এই সেটিংটা হচ্ছে যে টিকটকে অনেকে দেখি যে বিক্রি করছে, আপনার মূলত বাইরেরও কিছু লোক আছে মূলত এই সেটিংটাই বিক্রি করে। আপনার হচ্ছে যে সাড়ে তিনশো ইউএসডি দিয়া, মানে সাড়ে সাড়ে তিনশো ইউএসডির ভিতরে এই সেটিংটাই জাস্ট বিক্রি করে। তো এটা হচ্ছে যে দেখেন আপনার হচ্ছে যে এখানে আমি আবার একটু দেখিয়ে দিই, এখানে আপনি স্মার্ট মানি কনসেপ্টের সেটিংয়ে যাবেন, যাওয়ার পর হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে জাস্ট হচ্ছে অর্ডার ব্লকটা রেখে আর যা আছে সবগুলো টিকমার্ক তুলে দেবেন, ঠিক আছে। তো তুলে দেওয়ার পর হচ্ছে যে এখানে ইউটিউবটের সেটিংয়ে যাবেন, ইউটিউবটের সেটিংয়ে যে জাস্ট হচ্ছে এটা উপরে টু করে দেবেন, নিচে টু করে দেবেন, দিয়ে জাস্ট ওকে করে দেবেন। তো ওকে করে দেওয়ার পর আপনার এখানে এরকম সেটিং চলে আসবে। এখন এখান থেকে হচ্ছে যে আপনি প্রথমে পনেরো মিনিট টাইম ফ্রেম সিলেক্ট করে নেবেন। তো পনেরো মিনিট টাইম ফ্রেম, এখন এখানে যেটা আসছে এখান থেকে হচ্ছে আপনি কীভাবে এন্ট্রি করবেন। তো আপনার এন্ট্রি করার বিষয়টা হচ্ছে যে যখন আপনার একটা বুলিশ অর্ডার ব্লকে আসবে মার্কেট, আপনার এটা হচ্ছে কি একটা বুলিশ অর্ডার ব্লক। তো আপনার এই বুলিশ অর্ডার ব্লকে মার্কেট আসছে, আসার পরে যদি আপনার হচ্ছে যে এখানে যদি এরকম বাই অ্যালার্ট দেয় বা হচ্ছে যে বাই করার জন্য বলে, তখন আপনি হচ্ছে যে বাই করবেন। দেন হচ্ছে যে নিচে হচ্ছে যে আপনার এসএল বসাবেন, আর টিপি থাকবে হচ্ছে যে ওয়ান is to five. আর হচ্ছে যে এখানে দেখেন এখানে সেম বিষয়, এখানে যখন আপনি সেলে ডাউনে ট্রেড করবেন, ডাউনে ট্রেড করার জন্য এখানে আপনার হচ্ছে যে মার্কেট প্রথম হচ্ছে আপনার ইন্ডিকেটর, মূলত স্মার্ট মানি কনসেপ্ট যে ইন্ডিকেটরটা আছে এটা মূলত আপনার একটা অর্ডার ব্লক সিলেক্ট করে দিয়েছে, এটা হচ্ছে গিয়ে এফবিজি সহকারে অর্ডার ব্লক। তো এখান থেকে আপনার সেল পয়েন্ট সেল এন্ট্রি নেওয়ার জন্য বলছে। তো আপনি যদি হচ্ছে যে এখান থেকে সেলে এন্ট্রি করতেন তাহলে আপনার হিউজ একটা মার্কেট হিউজ একটা প্রফিট দিয়েছে। তো আমরা যদি এদিকে আরও একটু পিছনে দেখি, আমাদের সেম বিষয়, যেখানে হচ্ছে যে আমাদের ইউটিউবট বাই করার জন্য বলবে, দেন অবশ্যই অর্ডার ব্লক সাথে থাকতে হবে, অর্ডার ব্লক সাথে থাকতে হবে। যেমন নাকি হচ্ছে যে অর্ডার ব্লক অর্ডার ব্লক আসছে, দেন হচ্ছে ইউটিউবার বাই সেল করার জন্য বলছে, আপনি এখান থেকে সুন্দর সেল করে দেবেন। আবার যদি হচ্ছে যে আপনার এখানে মনে করেন যে ইউটিউবার অ্যালার্ট দেয় নাই বা হচ্ছে যে ইউটিউবার অ্যালার্ট দেয় নাই, এখানে হচ্ছে আপনার স্মার্ট মানির কনসেপ্টের যে হচ্ছে যে এই অর্ডার ব্লক আছে, অর্ডার ব্লক আপনার হচ্ছে সিলেক্ট করে দিয়েছে, সেক্ষেত্রে আপনি এন্ট্রি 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 নিতে পারবেন না। আপনি মূলত এন্ট্রি নিতে হবে যেখানে অর্ডার ব্লক আছে, অর্ডার ব্লক আছে, দেন অর্ডার ব্লকের সাথে যদি আপনার কোনো বাই কোনো সিগন্যাল আয় তাহলে আপনি এখান থেকে এন্ট্রি নেবেন, আর যদি কোনো সিগন্যাল না দেয় তাহলে আপনি এন্ট্রি নিতে পারবেন না। তো এটা অবশ্যই মার্কেটে খেয়াল রাখতে হবে যে হচ্ছে কখন আপনার ইউটিউবট অ্যালার্ট দেবে। মানে বিষয়টা হচ্ছে যে এরকম যে দুটোটা সেটিং সেম হতে হবে, এটাও হচ্ছে এটাও তো আপনার অর্ডার ব্লক আসতে হবে, এই ক্যান্ডেলও অর্ডার ব্লক আসতে হবে, দেন পরবর্তীতে আপনার হচ্ছে যে ইউটিউব অটো অ্যালার্ট আপনার বাই সিগন্যাল দিতে হবে। যদি দেয় তাইলে আপনার হচ্ছে যে এখান থেকে আপনি বাই করতে পারবেন, আর নিচে আপনার এসএল বসায় দিবেন।
তো এই হচ্ছে মূলত হচ্ছে যে ইউটি বট আর হচ্ছে smart money concept যে অ্যালেক্স গো যে ইন্ডিকেটরটা আছে মূলত এটার সেটিং। তো এখান থেকে আপনারা এইভাবে এগুলো যদি ধরে ধরে ট্রেড করতে পারেন তাহলে আশা করি যে আপনারা ভালো করতে পারবেন, অবশ্যই প্রফিটে থাকবেন। হচ্ছে যেটা ডিলিট করে দিলাম। তো smart money concept নিয়ে আমাদের আরেকটা সেট আপ আছে, ওইটা হচ্ছে যে আমি পরবর্তীতে হচ্ছে যে আপনাদেরকে পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করে তারপরে দিয়ে দেবো, আপনারা একটু কাইন্ডলি ওইটা দেখে নিন, তাহলে হয়তো বা আরও ভালো অ্যাকুরেসি পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসলাম হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আমি মূলত আজকে হচ্ছে যে নয় তিন দুই হাজার চব্বিশ, মানে হচ্ছে যে আপনার নয় মাস তিন তারিখ দুই হাজার চব্বিশ। তো এখান থেকে হচ্ছে যে আমি সকালবেলা হচ্ছে যে একটা এন্ট্রি দিয়েছিলাম। তো আমি এখানে হচ্ছে যে এন্ট্রি দিই, আবার সেক্ষেত্রে আপনাদের হচ্ছে যে অবশ্যই এটা আপনার কী জন্য এন্ট্রিটা নিয়েছিলাম আমি এগুলা হচ্ছে যে ডিসকাস করে দিই। তো এখানে বিষয়টা হচ্ছে যে সকালবেলা হচ্ছে আমি মূলত এই এন্ট্রিটা দিয়েছিলাম, এটা এটা দিয়েছিলাম হচ্ছে যে চব্বিশশো বিরানব্বই থেকে হচ্ছে যে চব্বিশশো চৌরানব্বইয়ের ভিতরে বাই করার জন্য। দেন এস এল হচ্ছে যে অষ্টআশি, চব্বিশশো অষ্টআশি, আর টিপি হচ্ছে যে আমাদের চব্বিশশো আটানব্বই, আর আরেকটা টিপি হচ্ছে যে আমাদের পঁচিশশো চার। এটা অবশ্যই ওয়ান আওয়ার টাইম ফ্রেম। তো পরে হচ্ছে যে আমরা যদি আরেকটু উপরে যাই, তো আমাদের যে অ্যানালাইসিসটা ছিল, আমাদের মূলত অ্যানালাইসিস ছিল হচ্ছে যে এটা, আমাদের এই অ্যানালাইসিসটা ছিল। তারপর হচ্ছে যে আমরা যদি আরেকটু নিচে যাই, তো এখানে আমরা হচ্ছে যে প্রথমে যখন হচ্ছে প্রফিট আসে তখন হচ্ছে যে বিশ পিপস মার্কেট প্রফিট দেয়। প্রফিট দেওয়ার পরে তারপর হচ্ছে যে আমরা চল্লিশ পিপসের ভিতরে ব্রেক ইভেন মারি, ব্রেক ইভেন লাগাই। তো ব্রেক ইভেন দেওয়ার পরে তারপর হচ্ছে যে আমাদের পঞ্চাশ পিপসে আমাদের প্রথম টিপিটা হিট করে, আটানব্বইতে প্রথম টিপি ছিল, আমাদের প্রথম টিপিটা হিট করে। তো এগুলো হচ্ছে যে আমি ট্রেড নিয়েছিলাম, এই ট্রেডের এন্ট্রিগুলো আমি মূলত স্ক্রিনশট দিয়েছি। আর হচ্ছে যে আমাদের যে দ্বিতীয় টিপিটা ছিল, প্রথম টিপিটা আমাদের হিট করে, দ্বিতীয় টিপিটার জন্য আমরা এখনও অপেক্ষা করতেছি। এখন বাজে হচ্ছে যে একটা আটান্ন। তো আমাদের দ্বিতীয় টিপিও আশা করি যে হিট করবে। আর হচ্ছে যে আমাদের এই চ্যানেলের থ্রুতে একটা গ্রুপ খোলা আছে, ওখানে সবাই মিলে ডিসকাস করতে পারে, তো সেক্ষেত্রে আপনি গ্রুপেও জয়েন হতে পারেন। তো এখানে হচ্ছে যে আমাদের গ্রুপটা, তো এই গ্রুপে এটা হচ্ছে যে আমাদের মেম্বার, এগুলো মূলত ফ্রি মেম্বার, ওনারাও হচ্ছে যে আমাদের আমার এই চ্যানেলে আছে। তো আমি মূলত ফ্রিতেই সিগন্যাল দিয়ে থাকি। তো এখানে হচ্ছে যে উনি ট্রেড করছে, মোটামুটিভাবে ভালো একটা পিপসের মতো উনি প্রফিটে আছে। তারপর আমরা যদি আরেকটু উপরে দেখি তাহলে আমাদের এই যে এখানে একটা ভাই, হ্যাঁ উনিও মূলত ওই সেম জায়গার থেকে এন্ট্রি নেওয়া, সেও মোটামুটিভাবে ভালো প্রফিট করছে।
তারপর হচ্ছে যে তো এখানে গ্রুপে হচ্ছে যে যারা আছে তারা সবাই এন্ট্রি নেয়, সবাই প্রফিট করতেছে, এন্ট্রি মূলত অ্যাকুরেসি পাচ্ছে সবাই। তো সেক্ষেত্রে আপনিও চাইলে গ্রুপে জয়েন হতে পারেন, ফ্রিতে আমি সিগন্যাল দিয়ে থাকি।